প্রতি আমার আজীবনের শ্রদ্ধা এবং আমি সেই সাথে গভীর শ্রদ্ধা জানাতে চাই 30 লক্ষ শহীদ এবং সকল বীর মুক্তিযোদ্ধাদের প্রতি তাদের আত্মত্যাগের জন্য। আমি বিশেষভাবে স্মরণ করতে চাই বাংলাদেশ সেনাবাহিনীর সকল শহীদদের, যারা স্বাধীনতা যুদ্ধের সময় এবং তার পরবর্তীতে দেশে এবং বিদেশের মাটিতে আমাদের জন্য জীবন উৎসর্গ করে গেছে। বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি অত্যন্ত চ্যালেঞ্জিং, এটা অনেকেই বুঝতে পারবে না, যারা সেনাবাহিনীতে চাকরি করেছে শুধু তারাই বুঝতে পারবে। আমাদের কঠোর শৃঙ্খলার ভিতরে থেকে কঠোর প্রশিক্ষণ নিয়ে সবসময় প্রস্তুত থাকতে হয় জীবন বিসর্জন দেওয়ার জন্য। আমরা যারা সুস্বাস্থ্য থেকে অবসরে যেতে পারছি তারা ভাগ্যবান। আমাদের অনেকেই জীবন বিসর্জন দিয়েছে। শুধু জাতিসংঘের শান্তিরক্ষী মিশনেই আমাদের 135 জনের উপরে জীবন বিসর্জন দিয়েছে, গুরুতর আহত হয়েছে 250 জনের উপর। আর পার্বত্য চট্টগ্রাম থেকে শুরু করে মুক্তিযুদ্ধ আমাদের অজস্র ত্যাগ, কঠোর পরিশ্রম ত্যাগের ভিতর দিয়ে সেনা সদস্যরা তাদের চাকরি জীবন শেষ করার পরে অফিসারদের জন্য ডিওএইচএস এর এই প্রভিশন তাদের কিছুটা হলেও শান্তি দেয়। এই জন্য সরকারকে আমরা ধন্যবাদ দিই। এই ডিওএইচএস এর লিভিং স্ট্যান্ডার্ড এবং কন্ডিশনকে ইমপ্রুভ করার জন্য সবসময় আমি জানি ডিওএইচএস পরিষদ সচেষ্ট থাকে। আমি সেনাবাহিনী প্রধান হিসেবে সেন্ট্রাল ডিওএইচএস কমিটির সভাপতি হিসেবে সবসময় চেষ্টা করেছি কিছু না কিছু কন্ট্রিবিউট করতে। আপনারা শুনেছেন আমি 3 কোটি টাকা ব্যক্তিগতভাবে দিয়েছিলাম, যদি আমি মনে আছে ফরহাদ আমার কাছে ইনিশিয়ালি এর চেয়ে কম চেয়েছিলাম, বাট আমি এখানে পরিদর্শন এসে দেখে বললাম যে কত লাগবে এই করে তারপরে আমি দিলাম। আমি আরো দিতে চাচ্ছিলাম, জিওসি বললেন যে স্যার আপাতত এটা দিয়ে ভালো আছে, বাট আমার যেটুকু সামর্থ্য আছে তার ভিতরে আরো পেলে আরো দিব, অসুবিধা নেই।
এবং মসজিদ চত্বরে একটি গাছের চারা
শাহিন এখানে জিওসি ছিল, ওর নিশ্চয়ই মনে আছে। আমি সেই আঙ্গিকে এখানে আমার মনে আছে আমরা স্কুলের উদ্বোধন করেছি, অন্যান্য কমিউনিটি ফ্যাসিলিটি যেগুলো আছে সেইগুলো এখানে ডেভেলপ হবে এবং এখানে যারা থাকবে they should be well contented এবং তাদের যেন এমন পরিবেশ করতে হবে ভবিষ্যতের দিনে যেরকম আসে বাইরে বেরোলে traffic congestion will be difficult. So you have to have all the amenities within your complex so that tomorrow মানে বাইরে মানে কি বলবো যে You will be
Sir, আপনি ওইদিকে একটু তাকান, ক্যামেরার দিকে স্যার, এদিকে এদিকে sir, স্যার একটু সাইড করে দিলে হবে স্যার।
sir, হ্যাঁ, আপনি একটু সাইডে, এক পাশে একটু সাইডে খালি বসতে হবে।
self-sufficient in all context so that you have almost everything inside.
G sir. Thank you sir.
ক্যান্টনমেন্টও খুবই কাছে, তো তোমরা সাপোর্টও পাবে সিএমএইচ এবং অন্যান্য জিনিস, বাট তোমাদের ভিতরে এখানে ধরো ফার্স্ট এইড এবং অন্যান্য যে প্রাথমিক চিকিৎসার যে ব্যবস্থা এবং একটা এমআই রুম মতো প্রভিশন, তারপরে আস্তে আস্তে যেগুলো ডেভেলপ হবে সেটা করবে। তো তোমাদের এই যাত্রা শুভ হোক, সবাই কল্যাণে আসুক। মহান আল্লাহ তাআলা আমাদের এই প্রচেষ্টাকে কবুল করুন। যারা এর সঙ্গে জড়িত আছেন সবাইকে অকৃত্রিম ধন্যবাদ। এবং আমরা দেখলাম যে এটা আরো আল্লাহ তাআলা আমাদের সহায় হোক। জয় বাংলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সেনাবাহিনী প্রধান, অফিসারবৃন্দ ও অন্যান্য সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম এবং শুভ অপরাহ্ন। আমি Major Mohammad Ali Hasan, station staff officer, station সদর দপ্তর সাভার। আজকের এই শুভ উদ্বোধন অনুষ্ঠানে আজকে পরিদর্শন করবেন এবং মসজিদ প্রাঙ্গণে একটি গাছের চারা রোপণ করবেন। এবার আমি সংক্ষিপ্ত আকারে সাভার ডিএইচএস মসজিদের উপর তথ্য উপস্থাপন করব। আবাসিক এলাকায় মোট 444টি প্লটে বসবাসকারীদের নামাজ আদায়ের জন্য একটি মসজিদ নির্মাণ করার প্রয়োজন অনুভূত হয়। সেই লক্ষ্যে গত 31শে ডিসেম্বর।